খুলনায় কামরুলের চুই গোশের কথা শোনেননি এমন মানুষ খুঁজে পাওয়া দায়। Hello everyone, welcome to our another new blog. আজকে আমরা চলে এসেছি খুলনার কামরুলের হোটেলে গরুর মাংস দিয়ে ভাত খাওয়ার জন্য। আমি এই হোটেলটার কথা এত শুনেছি, এত শুনেছি, বিশেষ করে আমার হাজব্যান্ডের মুখে, তো না এসে পারলাম না। আজকে আমরা খুলনা ভার্সিটির এইদিকে এসেছিলাম একটু কাজে, মেইনলি ভার্সিটিতে এসেছিলাম আমার হাজব্যান্ডের ম্যাডামের সাথে দেখা করতে। তো তারপর ওখান থেকে সোজা চলে আসলাম কামরুলে, কারণ খুলনা ভার্সিটির একদম কাছেই হচ্ছে এই কামরুলের হোটেলটা। তো এসে বসে তারপর হচ্ছে আমরা অর্ডার দিয়ে দিলাম। আর আমরা যখন পৌঁছেছি তখন বাজে মাত্র 1টা কি 1:30টার মতো। তো তারপরে প্রথমে চলে আসলো গরম গরম 2 প্লেট ভাত। আমি ঢাকায় সিরাজ চুই গোশটা খুব পছন্দ করি, তো ওখানে যতবার যাই আমার হাজব্যান্ড বলে এটার থেকে কামরুল হাজার গুণ বেটার, কিন্তু আমি আসলে কখনো আসিনি, যার জন্য আমি এটা কম্পেয়ার করতে পারিনি আগে। তারপরে চলে আসলো এখানে চ্যাপা শুটকির ভর্তা। এটা এত মজা ছিল, আমরা প্রথমে নিতে চাইনি কারণ শুটকি মাছটা আমি একটু কম পছন্দ করি, তো যাই হোক নিলাম। তারপরে চলে আসলো এরকম গরম গরম চুই ঝাল দিয়ে গরুর মাংস রান্না, পুরো একটা ডিশ ধরে তারা নিয়ে এসেছে। আর এখান থেকে আমরা আমাদের পছন্দ মতো একটা পিস হচ্ছে নিতে পারবো। তো আমি দেখিয়ে দিচ্ছিলাম, আমি হচ্ছে মাংসের সাথে একটু চর্বি থাকে ওই ধরনের পিস খেতে বেশি পছন্দ করি। সিরাজ চুই গোশের থেকেও কামরুলের ওদের কিন্তু গরুর মাংসের পিসটা অনেক বড় থাকে। আশা করি আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন, কারণ আমার চ্যানেলে কিন্তু সিরাজ চুই গোশেরও একটা ভিডিও আছে। তো তারপর আমি আমার পছন্দ মতো একটা পিস পেয়ে গেছি। আর এখান থেকে আমি খুব অল্প পরিমাণে গ্রেভি নিচ্ছিলাম, কারণ এই গ্রেভিতে অনেক বেশি তেল ছিল, যার জন্য আমি এত খেতে পারবো না। আর এদিকে আমার হাজব্যান্ড হচ্ছে সবসময় সলিড পিস খেতে পছন্দ করে, যার জন্য ও ওর পছন্দ মতো একটা পিস দেখিয়ে দিচ্ছিল। আমার শ্বশুরবাড়ি যেহেতু খুলনাতে, তো খুলনাতে আসলে আমাদের চুই ঝাল কম বেশি খাওয়া হয়, কিন্তু আমি এর আগে বাড়িতে যতবার খেয়েছি তার থেকে আজকে এখানে খেয়ে এত বেশি ভালো লেগেছে। এই প্রথম মনে হয় আমার কাছে চুই ঝালটা ভালো লেগেছে। চুই ঝালটা চাবানোর পরে যে একটা ঝাল লাগে, তো যার জন্য ব্যাপারটা বেশ ভালো লেগেছে। আর ওদের মাংসে এক ধরনের মশলা ইউজ করে, যেটার জন্য এত সুন্দর একটা ফ্লেভার আসছিল, খেতে বেশ ভালো লেগেছে। আর লাস্টে হচ্ছে ওরা একটু জলপাই ডাল দিল, এটা কিন্তু একদমই ফ্রি। তো এই জলপাই ডালটা কোনোভাবেই আপনারা মিস করবেন না, খুব ভালো লেগেছে এই ডালটা দিয়ে ভাতটা খেতে। আর লাস্টে নিয়েছিলাম একটা ফিরনি। সিরাজ চুইগোশের থেকে আমার কাছে কামরুল অনেক বেশি ভালো লেগেছে। আমি এরপর থেকে খুলনায় যতবার যাব আমি চেষ্টা করব কামরুল একবার করে যাওয়ার। তো এই ছিল আজকের ছোট্ট একটা ব্লগ, আশা করি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Have a good day.
তোমায় চাই।